কি বলিস? আমি তোকে পটানোর জন্য চেষ্টা করছি, এক মিনিট দাঁড়া।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি, এই রসে ভরা কলসি।
Sorry, I have a girlfriend. আমার ছেলেদের মধ্যে ইন্টারেস্ট নেই।
2,000 years later.
আরে দীপ কোথায়? তিনজন মিলে লুডো খেলা শুরু করা যায় নাকি?
দীপ প্যাডেল ম্যাডাম মেডেল আনতে গেছে, তাই আজকে আমরা একটা বান্ধবীকে রেখেছি।
কি দিয়া পিয়া Nirma Seema?
Seema.
Class 8 9 10 11 12
11।
Nagar Ichapur Palta Barrackpore Titagarh
Shyamnagar.
দে দাস সাহা রায়
সাহা।
বর্ষা কালা না শ্যামলা?
শ্যামলা।
কি বলিস? আমি তোকে পটানোর জন্য চেষ্টা করছি, এক মিনিট দাঁড়া।
Few minutes later.
ও বোধহয় চলে এসেছে, দাঁড়া।
হাই।
হ্যাঁ আয়।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি, এই রসে ভরা কলসি তোর লাগে জমাইছি। মধু গিলে খাবি কি, আমায় চুষে খাবি কি?
আয় দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে আয়, বস।
ভাই, এ ভাই, এ ভাই, হাতটা নামা না, মোষ পাতা গন্ধ বেরাচ্ছে।
12 seconds later.
এই শোন না, আজকে আমি লাল নেবো, ঠিক আছে?
না, লাল চ্যাম্পিয়ন না, we are champion, তাই না জয়?
বাল।
শুরু হয়ে গেল মেয়ে থেকে ঢল ঢলানো, আমার যে কি হবে।
শুধু লাল কেন, এই কোটে যত রং আছে সবই তোমার, আমিও তো তোমার।
শুধরাবে না কোনোদিনও বলটা।
বেশ, সীমাকে দেখে দেখাতে শুরু করে দিল খেলমা।
A few inches later.
Yes, 1 2 কেটে নিয়েছে সীমার গুটি। এই ভাই, এটা কি হলো?
ছাড় না বান্টি, ওর গুটিটা কাটিস না, ওর তো একটুখানি মন, ওর যদি মনটা ভেঙে যায় তাহলে কে সামলাবে? তুমি খেলো সীমা, তোমার গুটি কাউকে কাটতে দেবো না।
খেলাটা একবার শেষ হোক, সীমার গুটি কাটি না কাটি তো যে কি কি কাটবো তার নেই ঠিক।
A few moments later.
এ কি করছো? আমার গুটিটা তো খাওয়া আছে, তুমি আমারটা খাও।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এই দেখো, তুমি আমাকে খেয়ে নিলে, আমার গুটিটা কোটে ঢুকে গেল।
আরে ভাই, এটা কি হচ্ছে? তুই ওর দলে না আমার দলে?
তোর দলে।
এটা কিরকম দল বাড়া?
সে যাই হোক, জিতবো তো আমি।
One eternity later.
Yes, আমি জিতে গেছি।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
আরে বাড়া।
এই সীমা, তোমাকে একটা কথা বলার ছিল।
Sorry, I have a girlfriend. আমার ছেলেদের মধ্যে ইন্টারেস্ট নেই।
বাবা গো।
छन से जो टूटे कोई सपना, जग सुना सुना लागे, जग सुना सुना लागे।